খাবার কেমন?
আমি খাই না এখনো।
না খেয়ে বলেন।
গন্ধ শুকে মনে হচ্ছে অনেক ভালো হয়েছে।
আমাদের প্রথম সালামি ফ্রম রুকাইয়া। সিঙ্গারা বাসায় বানানো।
হ্যাঁ।
এখানে হচ্ছে ছোট একটা বাঙালিদের মিলন মেলা।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর প্রতিবারের মতোই আমাদের ঈদের দিনটা শুরু হবে নামাজ দিয়ে। এদিকে আমি মোটামুটি রেডি, আমি যাচ্ছি গাড়ি আনতে। এদিকে মৌ জুনায়রাকে রেডি করতেছে, মৌ মোটামুটি নিজে রেডি হয়ে গেছে। সো আমরা একটু we running late a little bit, so আমরা এখন একটু একটু কথা বাড়াবো না, ডাইরেক্ট চলে যাব নামাজের ভেন্যুতে, কারণ আজকে আমাদের বাসায় অনেক মানুষ আসবে, আমরা অনেকের বাসায় যাব। সো আমাদের ডেটা আজকে অনেক ফুল অফ অনেক মেনি মেনি ইভেন্টস, ছোটো ছোটো ইভেন্টস। সো অনেকের বাসায় যে অনেক মজা করবো, অনেক মজার মজার জিনিস খাবো। সো প্লিজ আমি আর কথা বাড়াবো না, চলেন আগে নামাজের ভেন্যুতে যাই, কারণ নামাজটা ধরতে হবে।
اللهم اشف مرضانا جميعا وارحم موتانا جميعا واهدنا جميعا من المتقين. نسألك يا ربنا أن نكون قد Någonting som Allah subhanahu wa ta'ala har skänkt ner till oss människor. Han ger oss instruktioner. Han ger
জুনাইরের সাথে দাঁড়াও, জুনাইরের সাথে দাঁড়াও। হ্যাঁ, পিকচার, ঈদের পিকচার তুলতে হয়, তাকাও। ঈদ মুবারক। জুনাইরা, জুনাইরা, জুনাইরা।
রুকাইয়া আমাকে একটু দাও, দাও
দাও, শেয়ার করো।
দাও। ও থাক থাক, আমাদের প্রথম সালামি ফ্রম রুকাইয়া। নাও।
সিস্টারকে দাও নিয়ে তাহলে। জুনাইরার সালামি।
এই যে জুনাইরা সালামি পাচ্ছে রুকাইয়ার কাছ থেকে। ও বাবা,
আপুকে উম্মা করে দাও, আপুকে উম্মা করে দাও। Thank you আপু, আপুকে বলো thank you আপু।
এখানে হচ্ছে ছোট একটা বাঙালিদের মিলন মেলা। নামাজ পড়া শেষে সবাই কোলাকুলি করছে, ছবি তুলতেছে এখানে। আরে যে জুনাইরা,
মামা আমরা কোথায় আসছি? মা বলো তো আমরা কোথায় আসছি? কোথায় আসছি আমরা? না ঈদের নামাজ পড়তে আসছি। আমরা সবাই মিলে ঈদের নামাজ পড়তে আসছি, তাই না মা? এটা একটা বড় ফুটবল গ্রাউন্ড, এখানে আমরা ঈদের নামাজ পড়তে আসছি। প্রচুর বাঙালি। আর এটা যেহেতু একটা ফুটবল মাঠ, প্রচুর জায়গায় যে দেখেন জুনায়ের এখন দৌড়ায় বেড়াইতেছে, কত খুশি। ওর মনে হচ্ছে এখনই ওর জায়গাটা পছন্দ হয়েছে মূলত, এখন যেহেতু একটু ফাঁকা আছে। চলো মা আমরা আস্তে আস্তে বাসার দিকে যাই, বাইরে আবার প্রচন্ড বৃষ্টি আজকে।
আমরা এখন হচ্ছে রিফাত ভাই বাসায়। ভাবি একটু হাই দিবেন? প্রচুর আয়োজন।
জি চাকরিটা খাই ফেলতে হবে।
ভাইয়া,
সবাই সকালের নাস্তায় ব্যস্ত।
আরে তো আজকে আমাদের প্রচুর মানে সুইডিশ খাবার এবং বাংলা খাবারের ফিউশন। ইউরোপিয়ান
এই যে নুসরাত ভাবি,
একদম টঙের দোকানে
সে অনেক কিছু করছে সকালে।
হ্যাঁ ভাইয়া, প্রথমবার প্রথমবার
সিঙ্গারা
কি সিঙ্গারা বাসায় বানানো?
হ্যাঁ, সত্যি না, আমি নিজে বানাইছি।
এগুলো কিনা না সত্যি কথা?
এটা বাসায় বানানো সিঙ্গারা।
দেরি করতেছেন কেন? হোটেলটা দিয়ে ফেলেন।
সে তো লোকাল খুঁজতে বসে না।
সময়
আমি যে বাবা
এটি নিয়ে নেন নিজের মতো।
কেন ভালো?
আমার টেবিলটা কিন্তু ঘুরে ভাইয়া।
টেবিল ঘুরে?
শাকিল ভাইয়া ওটা ওটা ঘুরে একটু ঘুরে যাবে না।
এটা ঘুরে
ধরতে ভালো মতো ধরতে হবে। এই ঝুমা, তুমি ফাঁকে গ্যাপ পাইলে আমার জন্য এটা বানাই দিও।
আচ্ছা ইয়া সময় এটা বানাই দাও না।
আপুর এই দায়িত্ব দিলেই তো হয়, আমরা তো কষ্ট করি
না। ও আগে কয়েকটা খেয়ে নিচ্ছি যে খাওয়ার ভিতরে অনেক কম্পিটিশন লাগবে, কয়েকটা গল্প করে ভালো।
ইনশাআল্লাহ পরের বছর ভাইয়া।
Thank you
ভাইয়া। ভাইয়া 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 ভাইয়া।
তুমি কি করছো বাবা? তুমি হাতে কি পরেছো? চুড়ি। হ্যাঁ, আমাদের পরবর্তী গন্তব্য প্রিয়াঙ্কা আপুর বাসা।
খুব বেশি বোঝা লাগে না, মোটামুটি মজা, সেই ভালো লাগতেছে আমার।
না আমি চেঞ্জ করে ফেলি, আমার আমার ঈদের পাঞ্জাবি আমি ওই ঈদের পাঞ্জাবি পরবো।
আরে দু মিনিট। পরে একটু ছবি তুলে
ছবি তো ছবি তুলে।
আচ্ছা দেখে আমি আয়োজনটা একটু দেখাই।
এই যে আপু ভিডিও করতেছে, ভিডিওতে আমার ঈদের পাঞ্জাবি
ঈদের পাঞ্জাবিটা আসতেছে।
এখানে
এটা হচ্ছে সেমাই।
সেমাই। হুম।
ওয়াও।
এখানেও সেমাই।
এটা হচ্ছে যে পায়েস, ফিন্নি। ফিন্নি এই বাড়ির গিন্নি রান্না করেছে ফিন্নি।
ফিন্নি।
আর মিলাদে যারা আসবে তারা পাবে।
ও এটা নবাবী সেমাই। আর এ পাশে হচ্ছে ঝাল আইটেমে আসো।
এখানে হচ্ছে পোলাও, এই পাশে হচ্ছে কি গরম গরম মাংস,
গরম ধোয়া ওঠা মাংস,
আর এই পাশে হচ্ছে রোস্ট। হুম
ধোয়া না ওঠা রোস্ট।
রোস্ট না ঠিক আপু, ওটা মুরগির কোরমা।
প্রিয়াঙ্কা একটা হাই দেন, এখান থেকেই দেন।
বাবু তুমি দুই গাল খেয়ে নাও, চলো আমরা।
চলো।
দেখেন মেয়েটা ঘুমাই গেছে কিভাবে। ও আমার সোনা পাখি। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার হলো, আজকে মোর একটা কোর্সের পরীক্ষা, ও হঠাৎ করে জানতে পারছে। তো প্রিয়াঙ্কাও বাসা থেকে আমরা ডিরেক্ট মৌকে পরীক্ষা হলে নামাই দিছি, নামাই দিয়ে আমি আর জুনারা বাসায় চলে আসছি। জুনারা বাসায় এসেই ঘুমায় গেছে, ও আসলে গাড়ির ভিতরেই ঘুমায় গেছিলো। সো তো এখন আমি মোটামুটি বিশ্রাম করতেছি বাসায়। মৌ আসলে তারপর আমাদের বাসায় অনেক গেস্ট আসবে, তখনও অনেক কাজ আছে। জুনায়রা ঘুমাইতে ঘুমাইতে আমি টুকটাক কিছু কাজ করবো। আর আর লাগতেছে অনেক, দশ মিনিট বিশ্রাম নিয়ে নিয়ে তারপরে একটু ঘর দোর গুছাবো, গুছায় তারপর বাই this time মৌ চলে আসবে। আমার আর মৌকে নিতে যাওয়া হবে না আসলে, কারণ মনে হয় না মোর পরীক্ষা শেষ হতে হতে জুনায়রা উঠবে। সো ওকে বাসে করেই চলে আসতে হবে আলটিমেটলি। এই যে আস্তে আস্তে সবাই গেস্টরা চলে আসছে, কিন্তু গেস্টদের সাথে পরিচয় করে দেওয়ার আগে আমাদের আইটেমটা একটু দেখাই। কি এটা? গরুর মাংস।
গরুর মাংস।
এই গরুর মাংসটা হচ্ছে আমাদের লাস্ট ব্লগে আপনারা যারা দেখছেন যে আমরা স্টকহোম থেকে মাংস আনাইছি সেই মাংসটা, তাই না?
হুম হুম হুম।
বিশাল বড় বড় হাড়। আর এই যে কাজের বিনিময়ে খাদ্য প্রকল্পের আমাদের শাকিল ভাই, সে নির্বাহী পরিচালক শাকিল ভাই সালাদের দায়িত্ব পাইছে।
নির্বাহী পরিচালক।
এটা আমাদের এখানে একটা প্র্যাকটিস, তাই না ভাই? আমরা অন্যদের বাসায় বেড়াইতে গেলেও টুকটাক কাজ করি, এটা আমাদের মনে হয় যেন, এবং আমরা আসলে এটা ভালোবাসি করতে।
And we love it.
আমি একটু আপুদের সাথে হাই হ্যালো করায় আসি। এই যে পোলাও ভাত, টিকিয়া, সেমাই, পুডিং, এটা শুকনো সেমাই। এই সবাই একটু হাই দেন। জুবাইর ভাই, সুস্মিতা আপু। এই সম্ভব ছবি তুলতেছি না, আপনি যে পাসপোর্ট সাইজ ছবি তোলার মতন। হ্যাঁ সম্ভব এরকম করে বসে আছে খুব কায়দা করে। আর আজকে আর একটা মজার আকর্ষণ হচ্ছে এই যে, তাই না, গ্রিল চিকেন।
চিকেন কাবাব।
আর চিকেনটা ওভারনাইট মেরিনেট করা তো আমার, আমি ভেরি লুকিং ফরওয়ার্ড, তাই না?
হুম।
কালারটা চমৎকার হয়েছে। আপনার সালাদের প্রোগ্রেস কি ভাই? ডান, ওকে, আমরা ওই পাশে রেডি খাওয়ার জন্য। এখন আসলে টেবিলটা সবচেয়ে সুন্দর লাগতেছে দেখতে। সালাদ, পোলাও, গরুর মাংস, চিকেন, টিকিয়া, এই যে পুডিং, দুই পদের সেমাই। এখন খুব সুন্দর লাগতেছে, তাই না?
খাবো।
ঈদ মোবারক। হ্যালো আপু, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ওই যে ওই যে গ্রেসলিন চলে এসছে। এটা খুবই আনফেয়ার যে আমাকে না খেয়ে খাবার রিভিউ দিতে বলতেছে, নিজের বউ বলে বলছি না, রান্না অনেক মজা হয়েছে। আসলে আমি রাতে খাইছি আর কি।
ভাই আপনিও বলেন খাবার কেমন?
আমি খাই না এখনো, গন্ধ শুকে মনে হচ্ছে অনেক ভালো হয়েছে।
না খেয়ে বলেন।
Thank you.
Nancy আপু আপনি তো খাইছেন, আপনি বলেন কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে আপু, thank you.
থাক থাক।
ও পোলাও কি
হুম হুম।
পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে, তো ভালো লাগতেছে।
সবই মজা হয়েছে।
আপনার প্লেটে কেন শুধু একটা হাড়?
আমার প্লেটে কেন একটা হাড়?
হুম।
আমি জানি না, আমি দেখলাম বাটির মধ্যে সবাই মাংসগুলো নিয়ে নিছে আর আমার পছন্দের হাড়টা রেখে দিছে। পরে আমি কি আমি খাবো না, তাহলে এটাই খাই।
কিন্তু দেখছেন কঠিন শ্বাস,
ভিতরে কিন্তু একটা কঠিন একটা কঠিন মানে শক্তিশালী একটা জিনিস আছে।
এটা খেয়ে কি আপনি উড়বেন?
অন্যায় আমার এবার হবে।
উঠতে পারি। Thank you.
কি জাদু করছেন? নিউজিটা খাচ্ছে না। না না, এমনি ঝাড়তে হয় না, ঝাড়া লাগবে না।
আমি চলে যাই,
কি খাও? হ্যাঁ নাও, তুমি খাও। খাও এখন।
এখানে একবার তুলছে, এখানে একবার।
এই যে এই যে মৌ আপু, না আর কি মামা ন্যান্সি, মামা ন্যান্সি কি? হ্যাঁ।
আমাদের বাসায় খাওয়া দাওয়া এবং আড্ডা পর্ব সারার পর আমরা ডাইরেক্ট চলে গিয়েছিলাম হাসিব ভাইয়ের বাসায়। আমার মানে অলমোস্ট সব বাঙালি পরিবারের দাওয়াত ছিল হাসিব ভাইয়ের বাসায়, সেখানে আমরা অনেক হ্যাং আউট করলাম। তো তারপরে বাসায় এসে এখন আমরা অনেক টায়ার্ড, আমাদের এখন মানে খুব ঘুমের প্রয়োজন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের খুব সুন্দর একটি ঈদ কাটলো। পৃথিবীর যে প্রান্ত থেকে যে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে আমাদের এই ভিডিওটি শেষ করছি। আর অনুরোধ থাকবে অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আমাদেরকে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে ফলো করবেন ফেসবুক এবং ইনস্টাগ্রামে। লিঙ্কগুলো থাকছে ইউটিউবের ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভালো থাকবেন সবাইকে, আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।